আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? forex মোটিভেশনাল পার্টে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আজকে হচ্ছে উনত্রিশ তারিখ। তো উনত্রিশ তারিখের লাস্ট ডেট একটু দেখাই। এখানে ক্লিক দিয়ে টুডে ট্রেড ছাব্বিশ ডলার অর্থাৎ সাড়ে ছাব্বিশ ডলার আজকে ইনকাম হয়েছে। তো প্রথম একটা বিষয় একটু দেখুন, প্রথম দুইটা লস এটা দেখানোর কারণ হচ্ছে গতদিনের দুইটা ট্রেড পেন্ডিং পড়েছিল, তো যেটা আমি একটা নির্দিষ্ট মাত্রা বুঝে ক্লোজ করে দিয়েছি। এক কথায় লসে প্রজেক্ট ক্লোজ করেছি, না হলে একটু প্রবলেম হতো। তার পরবর্তীতে দেখুন তিপ্পান্ন সেন্ট, উনসত্তর, দুই ডলার চল্লিশ, আবার চল্লিশ, ছাপ্পান্ন, আটাশি, দুই ডলার, দুই ডলার প্লাস, আধা ডলার চল্লিশ সেন্ট, প্রায় দেড় ডলার, এখানে দুই ডলার, দুই ডলার, এভারেস্ট এক, দুই ডলার, এভাবে দেখেন ধাপে ধাপে গেছে কত। প্রতিটা আপনি ট্রেড দেখুন, প্রতিটা ট্রেড কোনো লস ট্রেড নেই। লাস্ট যেটা হচ্ছে সাড়ে সাড়ে তিন ডলার আজকে, এই যে দেখতে পাচ্ছেন এটা প্রায় শেষের মধ্যে গত ঘন্টাখানিক আগের। তো এভারেস্টে এই ছিল আজকের ট্রেড। তো বর্তমানে দেখলেন টুডে প্রফিট ছাব্বিশ ডলার, যেটা আমার ব্যালেন্স খুবই সীমিত। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট আবারও কোনো ভিডিওতে। Thank you.